হজরত আলী হুজভিরি দাতা গঞ্জ বখশ এর অলৌকিক কাহিনীর। আলী নামের ছেলেটি জন্মেছিল পাঞ্জাবের এক ছোট্ট গ্রামে। তার চোখ দুটি ছিল মায়াবী, কিন্তু অদৃষ্টের নির্মম খেলায় অল্প বয়সেই সে দৃষ্টিশক্তি হারায়। বাবা মা বিশ্বাস করতেন হয়তো এটা কোনো গুনাহের ফল। দরিদ্র পরিবারটি চিকিৎসা করাতে পারেনি। ধীরে ধীরে আলী ভিক্ষাবৃত্তির পথ ধরে। তার চোখে ছিল না আলো, কিন্তু অন্তরে ছিল বিশ্বাস, একদিন কোনো অলৌকিক কিছু তার জীবনে ঘটবে। সে লাহোরে চলে আসে, কারণ শুনেছিল সেখানে আছেন এক অলৌকিক ব্যক্তি, দাতা গঞ্জ বখশ। দূর গজনী থেকে আসা এক আত্মিক দরবেশ হজরত আলী হুজভিরি রহমতুল্লাহ লাহোরে পা রাখলেন। শহরটা তখন ছিল গুটিকয়েক পণ্ডিত আর পাথুরে অন্তরের এক নিঃসঙ্গ জনপদ। দাতা গঞ্জ বখশ রহমতুল্লাহ এর সঙ্গে ছিল না কোনো বাহিনী, ছিল না ধন সম্পদ। শুধু ছিল আল্লাহর প্রতি নির্ভরতা, অন্তরের গভীরে মিশে থাকা এক আধ্যাত্মিক জ্যোতি। তিনি বসবাস শুরু করলেন এক নির্জন স্থানে। কিছু মানুষ তার সান্নিধ্যে আসতে লাগল। দিনে দিনে ছড়িয়ে পড়ল তার অলৌকিক শক্তির গুজব। কেউ দোয়ার মাধ্যমে রোগমুক্ত হচ্ছে, কেউ হারানো সন্তান ফিরে পাচ্ছে। খবর পৌঁছাল অন্ধ আলীর কাছেও। আলী দিনের বেশিরভাগ সময় কাটাত দরবারের আশেপাশে ভিক্ষা করে। সে জানত না দাতা গঞ্জ বখশকে, কিন্তু একদিন একজন ভিক্ষুক বলল, ভাই, ওই যে মসজিদের পাশের ঘরটায় এক অলৌকিক দরবেশ থাকেন, তার দোয়ায় মানুষ সুস্থ হয়ে যায়। আলীর মন উথাল পাথাল করে উঠল। সে মনে মনে ভাবল, আমি তো চোখে দেখি না, আমি তো শুধু শুনি। যদি তাকে একবার ছুঁয়ে দেখতে পারতাম, যদি তার দোয়ায় আমি ফিরে পেতাম আলো। এক বিকেলে দাতা গঞ্জ বখশ রহমতুল্লাহ তার মুরিদদের সঙ্গে বসে আধ্যাত্মিক আলোচনা করছিলেন। হঠাৎ এক কাঁপতে থাকা কণ্ঠস্বর ভেসে এল দরগার গেট থেকে, হুজুর, আমি অন্ধ, আমি আলো চাই, আমি শুধু আল্লাহর এক ওয়ালির দোয়া চাই। সবাই স্তব্ধ। দাতা গঞ্জ বখশ উঠে দাঁড়ালেন। ধীরে ধীরে এগিয়ে গেলেন অন্ধ আলীর দিকে। তিনি এক নজরে তাকালেন ছেলেটির মুখে, তারপর বললেন, আল্লাহ যার অন্তরে নূর দেন, চোখ তার জন্য সীমাবদ্ধ নয়। দাতা গঞ্জ বখশ রহমতুল্লাহ মাটিতে বসে কিছু ধুলা তুললেন। নিজের অজু করা পানিতে সেই ধুলা মিশিয়ে আলীর চোখে মাখালেন। তারপর বললেন, চোখ খোলো, আল্লাহর ইচ্ছায় তুমি দেখতে পাবে। আলী প্রথমে চোখ খুলে বিশ্বাস করতে পারল না। কিছুক্ষণ পর সে দেখতে পেল ধীরে ধীরে ঝাপসা আলো, তারপর মানুষ, আকাশ, গাছ, সব কিছু। চিৎকার করে উঠল, আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি। খবর ছড়িয়ে পড়ে লাহোরের অলিতে গলিতে।
অনেকে বিশ্বাস করে, অনেকে সন্দেহ করে। কেউ বলে, এ তো প্রতারণা। কেউ বলে, এ অলৌকিক ঘটনা। পণ্ডিতরা আসে সত্যতা যাচাই করতে। আলী তাদের সামনে নিজের গল্প বলে। দাতা গঞ্জ বখশ কিছুই বলেন না, শুধু বলেন, কারো বিশ্বাস যদি না থাকে, তার চোখ থাকলেও সে অন্ধ। আলী তখন আর শুধু এক অন্ধ ভিক্ষুক নয়, সে এখন বিশ্বাসের এক জীবন্ত প্রমাণ। সে আর ভিক্ষা করে না, বরং দরগায় বসে মানুষকে নিজের গল্প বলে। সে বলে, আমি শুধু দৃষ্টি পাইনি, আমি পেয়েছি অন্তরের আলো। তার কথায় অনেকের অন্তর গলে, অনেকেই ফিরে আসে তাওবার পথে। দাতা গঞ্জ বখশ আলীকে বলেন, চোখ দিয়ে দেখার চেয়েও জরুরি অন্তরে আলো ঝালানো। আসল অন্ধ সে, যার হৃদয় অন্ধ। আলী তার শিষ্য হয়। প্রতিদিন ফজরের নামাজের পর তিনি দাতা সাহেবের কাছে বসে শিক্ষা নেয়, তাওহিদ, ইখলাস, ধৈর্য, ভরসা। বছর কয়েক পর দাতা গঞ্জ বখশ একদিন বললেন, আলী, এখন তুমি আলো পেয়েছ, এবার অন্যদের কাছে আলো পৌঁছে দাও। আলী নিজেই হয়ে উঠল একজন পথপ্রদর্শক। সে আশেপাশের গ্রামে গিয়ে মানুষের কাছে দাতার কথা বলে, ইসলাম, প্রেম আর আত্মশুদ্ধির বাণী ছড়িয়ে দেয়। দাতা গঞ্জ বখশ রহমতুল্লাহ একদিন ইন্তেকাল করেন। আলী চোখের জলে দরগার দরজায় বসে বলে, আপনি আমাকে শুধু চোখের আলো দেননি, আপনি দিয়েছেন পথের আলো, জীবনের আলো। আজও সেই দরগায় বহু মানুষ আসে, কেউ চোখের আলো পায়, কেউ হৃদয়ের। এই কাহিনী কোনো রূপকথা নয়, এটি বিশ্বাস, আত্মিকতা ও অলৌকিক ভালোবাসার নিদর্শন। দাতা গঞ্জ বখশ রহতুল্লাহ আমাদের শেখান, সত্যিকার আলো আসে ভেতর থেকে, আর সেই আলো কখনো নিভে যায়। এখন আমি হজরত আলী হুজভিরি দাতা গঞ্জ বখশ এর অদৃশ্য রুটি ও মেহমানের আপ্যায়ন এর ঘটনা শোনাব। লাহোর শহর তখন শুষ্ক, শূন্য, আর্তনাদের শহর। দুর্ভিক্ষ চলছে। খাদ্যের অভাবে লোকজন ঘরের বাইরে বেরোতে ভয় পায়। ঠিক এই সময়ে শহরে প্রবেশ করেন এক ফকিরের বেশধারী দরবেশ, হজরত আলী হুজভিরি রহমতুল্লাহ। তিনি লাহোরে এসে বসবাস শুরু করেন এক ছোট্ট কুঁড়ে ঘরে। তার কোনো সম্পদ নেই, নেই কোনো চেলা, আছে শুধু আধ্যাত্মিক শক্তি ও আল্লাহর প্রতি নির্ভরতা। একদিন ঠিক দুপুর বেলা, যখন সূর্য আগুন হয়ে আকাশে ঝুলে আছে, তখন দরজায় কড়া নাড়ে এক পথিক। ক্লান্ত, দুর্বল, ক্ষুধার্ত। আসসালামু আলাইকুম হুজুর, আমি মেহমান। আপনি তো দাতা গঞ্জ বখশ নামে পরিচিত। একটু খাবার। হজরত তাকিয়ে থাকেন। তার ঘরে নেই কোনো রুটি, নেই দুধ, নেই সামান্য জল। কিন্তু তিনি বলেন, তুমি বসো, আমার প্রভু কেবল খাওয়ায় না, তার দয়ার ভাণ্ডার অফুরন্ত।
শিষ্যরা দুশ্চিন্তায় পড়ে। একজনে বলে, হুজুর, কিছুই তো নেই, কিভাবে আপ্যায়ন করবেন? দাতা গঞ্জ বখশ হেসে বলেন, তোমরা দুনিয়ার হিসাব জানো, আমি জানি আল্লাহর তরফের হিসাব। তিনি দোয়া করেন, চোখ বন্ধ করে কিছুক্ষণ আল্লাহর ধ্যানে নিমগ্ন থাকেন। হঠাৎ দেখা যায়, এক থালা রুটি আর এক পাত্র গরম দুধ রাখা রয়েছে ঠিক দরজার পাশে। শিষ্যরা অবাক, এ কোথা থেকে এলো? আমরা তো কিছু আনিনি। দাতা গঞ্জ বখশ বলেন, যার নামে তোমরা দাতা বলো, আমি তারই ক্ষুদ্র এক বান্দা। আল্লাহ যখন দেন, তখন দরজা লাগে না। মেহমান খায়। সে বলে, এই রুটি স্বর্গীয়, এই দুধের স্বাদ আমি জীবনে পাইনি। আপনি কি ফেরেশতা? দাতা বলেন, না, আমি শুধু এক ফকির। কিন্তু আল্লাহর দয়ায় অলৌকিকতা ঘটতে পারে, যদি হৃদয় খাঁটি হয়। মেহমান কাঁদে, সে বলে, আমি আপনাকে অপমান করার জন্য এসেছিলাম, বিশ্বাস করিনি। এখন আমি আপনার অনুসারী হতে চাই। এই ঘটনা ছড়িয়ে পড়ে শহরে। পণ্ডিত, ধনী ব্যবসায়ী, এমনকি কিছু ভণ্ড দরবেশ এসে বলেন, এই রুটি কি সত্যি ছিল, নাকি জাদু? কেউ বলে, তিনি জিনের সাহায্যে কাজ করেন। কেউ আবার বলে, নিশ্চয় এটা আল্লাহর অলৌকিকতা। দাতা গঞ্জ বখশ বলেন, আমি কখনোই অলৌকিকতা দেখাতে আসিনি। আমি এসেছি সত্য, তাওহিদ আর সংযম শেখাতে। যে সত্যিকারে ত্যাগ করতে পারে, সেই পায় সবকিছু। তিনি বলেন, আল্লাহ যখন রাজি হন, তখন মরুভূমিতে ফসল জন্মে। মেহমান এখন আর আগের মতো নয়। সে দরগার আশেপাশে থেকে মানুষকে খাবার বিতরণ করে, দরিদ্রদের যত্ন নেয়। সে বলে, আমি একদিন ক্ষুধার্ত ছিলাম, আজ আমি দাতা গঞ্জ বখশের দয়ার অংশীদার। শহরের অন্যরাও আসে, একে একে বহু মানুষ তার মুরিদ হয়। লাহোরে শুরু হয় আত্মিক জাগরণ। রুটি ছিল না শুধু এক অলৌকিক উপহার, এটা ছিল বিশ্বাসের পরীক্ষা, ভরসার জ্যোতি। দাতা গঞ্জ বখশ তার শিষ্যদের বলেন, তোমরা যদি আল্লাহর ওপর তাওয়াক্কুল করো, তবে দুনিয়ার দরজা বন্ধ হলেও আকাশ খুলে যাবে। আজও লাহোরের সেই দরগায় হাজারো মানুষ আসে রুটি খেতে।